বিনিময়ের মাধ্যমে হিসেবে ব্যবহৃত মুদ্রার প্রাথমিক নিদর্শন হিসেবে ওয়ারী বটেশ্বর ও মহাস্থানগড় থেকে পাওয়া গিয়েছে অনেক ছাপাঙ্কিত রৌপ্য মুদ্রা। বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহৃত মুদ্রার প্রাথমিক নিদর্শন হিসেবে ওয়ারী বটেশ্বর ও মহাস্থানগড় থেকে, তাহলে ওয়ারী বটেশ্বর ও মহাস্থানগড় থেকে, ওয়ারী বটেশ্বর ও মহাস্থানগড় থেকে কোথায় থেকে পাওয়া গেছে? ওয়ারী বটেশ্বর আর মহাস্থানগড় থেকে পাওয়া গিয়েছে অনেক ছাপাঙ্কিত রৌপ্য মুদ্রা, অনেক ছাপাঙ্কিত রৌপ্য মুদ্রা। তাহলে অনেক ছাপাঙ্কিত রৌপ্য মুদ্রা পাওয়া গেছে কোথায় থেকে? ওয়ারী বটেশ্বর মহাস্থানগড় থেকে। এই মুদ্রায়, মুদ্রা বলতে টাকা পয়সা, উৎকীর্ণ প্রতীকগুলোকেও শিল্পকলার উপাদান হিসেবে ধরা যেতে পারে। ওয়ারী বটেশ্বর থেকে পাওয়া গেছে বিশেষ ধরনের যক্ষমূর্তি। তাহলে বিশেষ ধরনের যক্ষ মূর্তি পাওয়া গেছে, যক্ষ মূর্তি পাওয়া গেছে কি থেকে? ওয়ারী বটেশ্বর থেকে। কোথায় থেকে পাওয়া গেছে? ওয়ারী বটেশ্বর থেকে। তাহলে ওয়ারী বটেশ্বর থেকে পাওয়া গেছে বিশেষ ধরনের কি? যক্ষ মূর্তি, বিশেষ ধরনের কি? যক্ষ মূর্তি। মৃৎপাত্রের প্রারম্ভিক কালের, মৃৎ পাত্র মানে মাটির পাত্র দিয়ে, প্রারম্ভিক কালে মানে অতীতকালের নিদর্শন হিসাবে আবিষ্কৃত কৃষ্ণ এবং রক্তিম মৃৎপাত্র কিংবা উত্তরাঞ্চলের কালো মসৃণ মৃৎপাত্র নানাভাবে অলঙ্কৃত হতো। এখানে বৃত্তাকার কিংবা সরলরৈখিক নানা আঁচড়ের পাশাপাশি খিলান খিলান আকৃতির নকশা দেখা যায়। বাংলাদেশের শিল্পকলার অন্যান্য নিদর্শন। তাহলে দেখো, বাংলাদেশের শিল্পকলার অন্যান্য নিদর্শন পোড়ামাটির তৈরি মূর্তি ও ফলকচিত্র। তাহলে বাংলাদেশের শিল্পকলার অন্যান্য নিদর্শন রয়েছে পোড়ামাটির তৈরি, কি মাটির তৈরি? পোড়ামাটির তৈরি মূর্তি ও ফলকচিত্র, পোড়ামাটির তৈরি মূর্তি ও ফলকচিত্র। এখানে উপস্থাপিত দেবদেবীর প্রাকৃতিক বা প্রতিকৃতিগুলো পাথরের ভাস্কর্যের মধ্যে অনেকটা ত্রিমাত্রিক। এখানে হিন্দু দেবদেবীদের মধ্যে রয়েছে ব্রহ্মা, বিষ্ণু। তাহলে এখানে হিন্দু দেবদেবীদের মধ্যে আছে কি? ব্রহ্মা, বিষ্ণু, শিব, সূর্য, গণেশ প্রভৃতি। এরা পাশাপাশি নানা স্থান থেকে পাওয়া গেছে পোড়ামাটির তৈরি বিভিন্ন ধরনের শিবলিঙ্গ।
ওদিকে পাহাড়পুর বিহার, মহাস্থানগড়, ময়নামতি, রূপবানমুড়া বিহার প্রভৃতি প্রত্নস্থল থেকে আবিষ্কৃত হয়েছে প্রচুর টেরাকোটা নিদর্শন। ওদিকে পাহাড়পুর বিহার বা সোমপুর বিহার, মহাস্থানগড়, কুমিল্লার ময়নামতি আর রূপবান, দেখো রূপবান মুড়া বিহার, রূপবান মুড়া বিহার প্রভৃতি প্রত্নস্থল থেকে মানে পুরাতন স্থান থেকে আবিষ্কৃত হয়েছে প্রচুর টেরাকোটা নিদর্শন, টেরাকোটা নিদর্শন। গাজীপুরের শ্রীপুর থেকে পাওয়া গিয়েছে পোড়ামাটির তৈরি অষ্টম শতকের একটি হর পার্বতী মূর্তি, যা বর্তমানে বাংলাদেশের জাতীয় জাদুঘরে রক্ষিত। গাজীপুরের শ্রীপুর থেকে, গাজীপুরে কোথায় থেকে? শ্রীপুর থেকে পাওয়া গিয়েছে পোড়ামাটির তৈরি অষ্টম শতকে, পোড়ামাটির তৈরি অষ্টম শতকের একটি হর পার্বতী মূর্তি, একটি হর পার্বতী মূর্তি, একটি হর পার্বতী মূর্তি পাওয়া গিয়েছে, যা বর্তমানে বাংলাদেশের জাতীয় জাদুঘরে রক্ষিত। তাহলে বর্তমানে বাংলাদেশ জাতীয় জাদুঘরে রক্ষিত আছে। তাহলে বর্তমানে বাংলাদেশ জাতীয় জাদুঘরে রক্ষিত আছে হর পার্বত মূর্তি, হর পার্বতী মূর্তি। বিভিন্ন দেবদেবীর মূর্তির বাইরে অনেক সাধারণ শিল্পকলার নিদর্শন রয়েছে এখানে। তার মধ্যে বিভিন্ন প্রাণী, পাখি, উদ্ভিদের প্রতিকৃতি দেখা মেলে। চারটি ধারাবাহিক কালপর্ব হিসাবে গুপ্ত পূর্ব, গুপ্ত, গুপ্তোত্তর এবং পাল সেন যুগের প্রচুর পাথরের তৈরি ভাস্কর্য পাওয়া গেছে বাংলাদেশের নানান স্থান থেকে। এগুলোর মধ্যে বেশিরভাগ ছিল হিন্দু দেবদেবী, মহামতি বুদ্ধের বিভিন্ন মূর্তির মুদ্রার মূর্তি। পাশাপাশি বিভিন্ন ধরনের বোধিসত্ত্ব মূর্তিও পাওয়া গেছে বাংলার নানা স্থান থেকে। বাংলা ভাষা ও সাহিত্য, বাংলা ভাষা ও সাহিত্য। দেখো, অস্ট্রিক ছিল বাংলার আদি অধিবাসীদের ভাষা। বাংলার আদি অধিবাসীদের ভাষা কোনটা ছিল? অস্ট্রিক। কোনটা ছিল? অস্ট্রিক। বাংলার, দেখো, বাংলার আদি অধিবাসীদের ভাষা কি ছিল? অস্ট্রিক। কি ছিল? অস্ট্রিক। এ ভাষা আর্যদের আগমনের পর ধীরে ধীরে হারিয়ে যায়। তাহলে এ ভাষা আর্যদের আগমনের পর ধীরে ধীরে কি হয়ে যায়? হারিয়ে যায় অস্ট্রিক ভাষা। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর্যদের ভাষার নাম প্রাচীন বৈদিক ভাষা। তাহলে আর্যদের ভাষার নাম কি? প্রাচীন বৈদিক ভাষা, প্রাচীন বৈদিক ভাষা। তাহলে আর্যদের ভাষার নাম কি? প্রাচীন বৈদিক ভাষা। প্রাচীন বৈদিক ভাষা কাদের নাম? কাদের ভাষার নাম? আর্যদের। প্রাচীন বৈদিক ভাষা কাদের ভাষা? আর কোন ভাষার নাম? আর্যদের ভাষার নাম। এটা very very important, best of importance. পরবর্তীকালে এ ভাষাকে সংস্কার করা হয়। পুরনো ভাষাকে সংস্কার করা হয়েছে বলে এ ভাষার নাম হয় সংস্কৃত ভাষা।
পুরনো ভাষাকে সংস্কার করা হয়েছে বলে এই ভাষার নাম হয় সংস্কৃত ভাষা। কি ভাষা? সংস্কৃত ভাষা। অনেকে বলেন সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষার সৃষ্টি হয়েছে। তাহলে কোন ভাষা থেকে বাংলা ভাষার সৃষ্টি হয়েছে? সংস্কৃত ভাষা থেকে। কোন ভাষা থেকে? সংস্কৃত ভাষা থেকে। কোন ভাষা থেকে বাংলা ভাষার সৃষ্টি হয়েছে? সংস্কৃত ভাষা থেকে। কিন্তু আধুনিক পণ্ডিতগণ তা মেনে নেননি। প্রাচীন যুগের আর্যদের যে ভাষায় বৈদিক গ্রন্থ রচিত হয়েছিল, স্থানভেদে এবং সময়ের বিবর্তনে তার অনেক পরিবর্তন ঘটে। সংস্কৃত থেকে প্রাকৃত এবং প্রাকৃত থেকে অপভ্রংশ ভাষার উৎপত্তি হয়েছে। সংস্কৃত থেকে প্রাকৃত, সংস্কৃত থেকে উৎপন্ন হয়েছে প্রাকৃত ভাষা, আর প্রাকৃত থেকে ভাষা থেকে উৎপন্ন হয়েছে অপভ্রংশ। অপভ্রংশ ভাষা থেকে অষ্টম বা নবম শতকে বাংলা ভাষার সৃষ্টি হয়েছে। অপভ্রংশ ভাষা থেকে কোন ভাষা থেকে বাংলা ভাষার সৃষ্টি হয়েছে? অপভ্রংশ। অপভ্রংশ অপভ্রংশ থেকে অষ্টম বা নবম শতকে বাংলা ভাষার সৃষ্টি। অষ্টম শতক বা নবম শতকের দিকে বাংলা ভাষার সৃষ্টি। যেমন কৃষ্ণ, কানন, কানাই। বাংলা ভাষার এরূপ প্রাচীনতম নিদর্শন পাওয়া যায় হরিপ্রসাদ শাস্ত্রী কর্তৃক নেপাল থেকে সংগৃহীত চর্যাপদে। বাংলা ভাষায় এরূপ প্রাচীনতম নিদর্শন পাওয়া যায় হরপ্রসাদ শাস্ত্রী কর্তৃক নেপাল থেকে চর্যাপদে, নেপাল থেকে সংগৃহীত চর্যাপদে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্স। এর চর্যাপদগুলোর মধ্যে বাংলা সাহিত্য জন্ম হয়। বাংলা সাহিত্যের ইতিহাসে চর্যাপদের মূল্য অপরিসীম। তাহলে বাংলা সাহিত্যের ইতিহাসে কোন পদগুলোর মূল্য অপরিসীম? চর্যাপদগুলোর মূল্য অপরিসীম। চর্যাপদগুলোর মূল্য অপরিসীম। এখানে যেটা দেখতে পাচ্ছ এটা চর্যাপদ। তো আমার কাছে মনে হচ্ছে বাংলা, তো চর্যাপদটা মনে হচ্ছে সম্পূর্ণটা বাংলা। দেখো বাংলার মতো লাগছে চর্যাপদ। চিত্র 24 চর্যাপদ। প্রাচীন বাংলার সাংস্কৃতিক জীবন, মূল্যবোধ, বিশ্বাস, প্রাচীন বাংলার ধর্মীয় অবস্থা। প্রাচীন বাংলায় বৈদিক ধর্মের আগে অন্য কোনো ধর্ম ছিল কিনা সে সম্পর্কে সঠিক জানা যায় না। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.